যে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবে, সেটা হচ্ছে 100 টাকার নোট থাকতে পারে, কোনো সমস্যা নেই, বা 500 টাকার নোট থাকবে না। এবং সমস্ত ট্রানজেকশন যদি এর বেশি ট্রানজেকশন করতে হয় তাকে অনলাইন ট্রানজেকশন করতে হবে, আর সেখানে টিন অন্তর্ভুক্ত থাকতে হবে যে কত টাকা ট্রানজেকশন হচ্ছে, কোন ব্যাংকে দিয়ে যাচ্ছে এবং কার কাছে যাচ্ছে, এগুলো মনিটরিং করবে কেন্দ্রীয় ব্যাংক। এর পিছনে কিছু কারণ আছে, অবশ্যই পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন কেন আছে এই কারণটা। মানে একেবারে বন্ধ হয়ে যাবে না, বাট অনেকটাই বন্ধ হয়ে যাবে দুর্নীতির টাকা পয়সা নেওয়া। আধুনিক সুইম রিভার ড্যাম, এরপর রেলওয়ে সুরক্ষা, দক্ষতা উন্নয়ন কর্মশালা, ইলেকট্রিক যানবাহন, রাজনৈতিক ভারসাম্য রক্ষায় সংসদীয় ক্ষমতা বৃদ্ধি, জাতীয় স্বাস্থ্যসেবা ডেটা নেটওয়ার্ক তৈরি করতে হবে, সরকারি কাজে ব্যক্তিগত যোগাযোগ নিষিদ্ধ। সরকারি কাজে ব্যক্তিগত যোগাযোগ নিষিদ্ধ। আমাদের দুর্নীতি দমন কমিশন বিগত কত বছর বলবো, 20 বছর, 30 বছর, 50 বছর, যে বছরে বলেন না কেন, তারা তখনই কাজ করে যখন কোনো একটা জিনিস মিডিয়াতে আসে, তাছাড়া তারা কাজই করে না, ঘুমিয়ে থাকে, ঠিক আছে? আর সরকারি তাদের ব্যক্তিগত যোগাযোগ থাকে, কোনো সরকারি কাজে ব্যক্তিগত কোনো যোগাযোগ থাকতে পারবে না। তারা ব্যক্তিগত ইমেল, ব্যক্তিগত মোবাইল নাম্বার কোনো কিছু ইউজ করতে পারবে না, কারণ তার জায়গায় যখন আরেকজন চলে যাবে, সে যখন জায়গা ছেড়ে দিবে, ওই জায়গায় আরেকজন যখন আসবে, সে কিছুই দেখতে পারবে না কি ধরনের আউটগোয়িং, কি ধরনের ইনকামিং হয়েছে এখানে, কি ধরনের কথাবার্তা চলাচল হয়েছে। সুতরাং ব্যক্তিগত যোগাযোগ নিষিদ্ধ থাকবে, পদবীর যোগাযোগ থাকবে, বাট ব্যক্তিগত করতে পারবেন না। এরপর হচ্ছে সরকারি চাকরিতে বয়সসীমা বৃদ্ধি, সেটা হচ্ছে আমাদের প্রথম দাবি ছিল ওই সময়তেই যে না সরকারি কাজে বয়সসীমা বৃদ্ধি করতে হবে, সেটা 35 বা 35 থেকে 36 যেটা করা হোক না কেন করা হবে, কারণ গড় আয়ু মানুষের বেড়ে গেছে। আর দলীয় নেতাদের ক্ষেত্রে যেটা বয়সের সীমা যেটা বলা হয়েছিল দুইবারের বেশি যাওয়া যাবে না প্রধানমন্ত্রী সীমা, সেটা অবশ্যই এই সরকারই করে দেবে, আমাদের এখানে আর হাত দিতে হবে না। তো এখন এই হচ্ছে আমাদের 27 দফা। আর সবচেয়ে আরেকটা যে জিনিসটা আমাদের খেয়াল করবেন, নারী ও শিশু নির্যাতন বিষয়টা। প্রতিদিন খবরের কাগজ যখন খুলবেন তখন দেখবেন যে 9 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা এদেরকে নির্যাতন করা হচ্ছে, মানে খারাপ, মানে তাদেরকে রেপ করা হচ্ছে সোজা কথা। এই যে বিষয়টা, আসলে এখানে এমন একটা আইন করা দরকার নারী ও শিশুদের বিষয় কিছু বলতে, যাদের মিনিমাম 9 বছরের সাজা হবে, কোনো জামিন করা যাবে না, জামিন মানে জামিন অযোগ্য হবে একবারে, মিনিমাম 9 বছর যদি নারী আর শিশু বিষয়ে কোনো নির্যাতনের কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে সোজা হয়ে যাবে। কারণ শাস্তির বিধান আছে কিন্তু শাস্তি দেওয়া হয় না, আর জামিনটাকে বাতিল করতে হবে অবশ্যই। আর আপনাদের যারা শিক্ষক রয়েছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের দেশে লাইব্রেরি কতগুলো আছে, কতগুলো লাইব্রেরি আছে, আর কতগুলো লাইব্রেরিতে কতজন আপনার শিক্ষক তারা বই পাবলিশ করতে পারে, কতজন ছাত্র বই পাবলিশ করতে পারে। তো আপনাদের এই ওপেন লাইব্রেরি সিস্টেমটা করতে হবে যাতে ছাত্ররা বইগুলো পড়তে পারে, এবং প্রত্যেকটি জেলা, থানা এবং উপজেলাতে লাইব্রেরি স্থাপন করতে হবে মানুষের পড়ালেখা করার জন্য, এবং এটা ফ্রি অফ কস্টে থাকতে হবে। আর কোর্ট, আমাদের যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, যে কোর্টটা আমরা করি না কেন, সে কোর্টকে রাজনীতি মুক্ত রাখতে হবে। সেখানে কোনো পলিটিক্যাল, কোনো ধরনের রাজনীতি বা কোনো প্রকার ভ্যালি কোনো কিছু করা যাবে না কোর্টের ভিতর। এই সব কিছু আসলে একসাথে বা একদিনে দূরে থেকে ভাবে আসলে কথা বলা হচ্ছিল না, বা বলতে আমার কাছে কি ধরনের লাগতেছে। তো আল্লাহ যদি কখনো সুযোগ দেয় বা আল্লাহ যদি আমাকে কখনো বাঁচিয়ে রাখে, অবশ্যই এই কাজের কথাগুলোর উপর আমরা কাজ করব। পাশাপাশি আমি আরেকটা যে কথাটা না বললে হয়, 2024-এর যে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আসলে শুধু আত্মার মাগফিরাত কামনা শহীদের এটা বলে আসলে শেষ করার কিছু নাই, এখানে ভাষা নেই আমার কাছে বলার মতো। অনেক মা তাদের ছেলে হারিয়েছেন এবং অনেকে হাজবেন্ড হারিয়েছেন, ইভেন বাচ্চা হারিয়েছেন, অনেকে হারিয়েছেন অনেক কিছু। মানুষের ভিতর যদি বিন্দু পরিমাণ হিউম্যানিটি থাকে একজন প্রধানের উপর তার কাছে, তাহলে এভাবে সে কাউকে মারতে পারে না। একটা ব্যক্তিকে মারতে হলে তার দিকে তাকাতে হয়, এক হিসেবে তাকানো হলে তো মারা যায় না। একটা যখন মানুষ যখন কিছু জব করে, গরু যখন জব করে, তাকে তার মায়া লাগে কোরবানি দেওয়ার সময়। তো মানুষকে যখন মারে আর তার কিরকম হওয়া উচিত, মানে কিরকম মানুষ হয় সে, কি ধরনের মানুষ, হিউম্যানিটি বলতে কিছুই নাই তাদের ভিতরে। তো আপনাদের সবাইকে, মানে নামাজের সময় হয়ে গেছে, 41 বেজে গেছে, সরি। আপনাদের সবাইকে ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য। নামাজের জন্য আমাকে শর্ট করতে হয়েছে। আর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আর যদি কখনো আমি দেশে আসি বা খুবই শীঘ্র আসতেছি, ইনশাআল্লাহ আবার বসবো, আমরা কথা বলবো এবং আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং দেশের মানুষের জন্য সেবা করব। আর যদি কিছু না করতে পারি, ইনশাআল্লাহ প্রতি শুক্রবার একটা করে গাছ রোপণ করবো, একটা তো সেটা হবে। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ সোহেল রানা, প্রতিষ্ঠাতা এবং আহ্বায়ক, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি। যেহেতু আজকে শুক্রবার নামাজের বিষয় আছে, এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করবেন আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব নজরুল ইসলাম বিশ্বাস। জনাব নজরুল ইসলাম বিশ্বাস।
আমি সভাপতির সমাপ্তি ঘোষণার আগে আমাদের বাংলাদেশ গ্রিন পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ফরিদ উদ্দিন মিয়াজি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে শুভেচ্ছা জ্ঞাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
আপনারা একটু ধৈর্য ধরেন, একটু বসেন, একটু বসেন। 2 মিনিট। আমি বাংলাদেশ গ্রিন পার্টির চেয়ারম্যান এস এম ফরিদুদ্দিন মিয়াজি, আমার সাথে বলেন হ্যাপি বার্থডে টু বাংলাদেশ সংস্কারবাদী পার্টি। বলেন, গণতন্ত্রের শত ফুল ফুটবে গণতন্ত্র বাংলাদেশ সংস্কারবাদী পার্টির দ্বারা, এই আশা করে ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি বীর মুক্তিযোদ্ধা এস এম ফরিদুদ্দিন তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের জন্য রয়েছে আমার লাল গোলাপ শুভেচ্ছা এবং রক্তলাল। এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একজন সংগ্রামী মানে সৈনিক হিসাবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুব আনন্দিত। আজকে অনেক কথা বলা আছে, আপনাদের আহ্বায়ক সাহেব বলেছেন আপনাদের পার্টি কি করবে না না করবে, এটা তার মুখ থেকে শুনেছেন। তবে আলতাফ তার ইন্ট্রোডাক্টরি বক্তব্য যা বলেছে তাতে পার্টি সব কিছুই উঠে আসছে, সেজন্য তাকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। অনেক কথা শোনার কেউ শুনতে চায় না এই দেশে। গত 1960 সাল থেকে আমি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। এখানে শুধু কথা বলে কাজ করার জন্য শুধু দুইটা সেন্টেন্স আপনাদেরকে আমি বলে যাচ্ছি। আমার অভিজ্ঞতা, আমার মনে হয় আমার বয়সের এখানে কেউই নাই, আমার 72 বছর চলে। কাজে আমি এই অভিজ্ঞতা সংগঠনের কাছ থেকে পেয়েছি, সেটা বক্তৃতা দিয়ে হবে না। আপনার দুইটা জিনিস, নেপোলিয়ন বলেছিলেন, একটা ভালো মা দাও, আমি একটা ভালো জাতি দেব। রসুল্লাহর কাছে এক লোক আসছে তার নাতিকে নিয়ে, বলে ওকে মিষ্টি খেতে নিষেধ করে, বলে যে বাবা কালকে আসো, দুদিন পরে। দুদিন পরে আসছে কি জন্য? বলে যে বাবা তুমি মিষ্টি খেও না। তখন বলে হুজুর কালকে কেন বলেন নাই? বলে আমিও মিষ্টি খেতাম, সেটা বাদ না দিয়ে আমি তো উপদেশ দিতে পারি না। You have to get this advice. আপনি নিজের থেকে অ্যাডভাইস দিবেন, নিজেকে সংবরণ করেন, দুর্নীতিমুক্ত গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। এই সোনার বাংলা যার জন্য যুদ্ধ করেছি, সেই সোনার বাংলা করতে পারি নাই। আমরা জানতাম না এই সোনার বাংলা আজকে এই অবস্থা। তাহলে অনেক আগে আমার 10ই ডিসেম্বর গুলির অর্ডার হয়েছিল, আল্লাহ আমাকে উঠাই নিলে আমি কবরস্থানে হয়তো দেখতাম। এই সোনার বাংলা 53 বছরে যা হয়েছে, সেই সোনার বাংলা দেখার জন্য আমার জীবিত না থাকলেও হতো। আমার অনেক মা, কামালের মা, আমাদের অনেক খালাম্মা তার সন্তান হারিয়েছে, 30 বছর।